এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী সিস্টেম। পরবর্তীতে এটি ঘূর্ণিঝড়ের রূপ লাভ করার সম্ভাবনা আছে এবং যদি ঘূর্ণিঝড়ের রূপ লাভ করে তাহলে সৌদি আরবের নামের তালিকা থেকে নামটি ফেইনজল হবে এবং ফেইনজল অর্থ হলো কাপ বা পেয়ালা। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন আবহাওয়া থাকবে, কবে বৃষ্টিপাত হতে পারে এবং ঘূর্ণিঝড়টি কোন অঞ্চলে আঘাত করবে সেই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের সরাসরি উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলো প্রায় আকাশ পরিষ্কার। সেই সঙ্গে সমগ্র রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল, বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে ভারতের মেঘালয় রাজ্যের আকাশও মেঘাচ্ছন্ন। আসাম এবং ত্রিপুরার আকাশ কিছুটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমাঞ্চল এবং ত্রিপুরারও রাতের তাপমাত্রা দ্রুত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এদিকে বঙ্গোপসাগরের একদম দক্ষিণ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত হচ্ছে ঘূর্ণিঝড় তৈরি বা কোনো নিম্নচাপ, গভীর নিম্নচাপ তৈরির প্রাথমিক স্টেজ। এটি আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে লঘুচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপের সম্ভাবনা আছে এবং আগামী পঁচিশ তারিখে এটি ঘূর্ণিঝড়ের রূপ লাভ করতে পারে এবং এটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে এবং ভারতবর্ষের উপর দিক থেকে হিমালয় এবং পশ্চিম ভারত থেকে আগত শীতল শুষ্ক বাতাসের সংস্পর্শে ধাক্কা লেগে এটি যদি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করে তবে এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় ব্যাপক প্রভাব থাকতে পারে এবং তিন দিন বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই সিস্টেমটি যেখানে আঘাত করুক না কেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ অংশ ব্যাপক প্রভাব থাকতে পারে। শহর কলকাতার আশেপাশের বিভিন্ন জেলা, সেই সঙ্গে সমগ্র খুলনা, বরিশাল, ফরিদপুর অঞ্চল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে তিন দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং রাজশাহী বিভাগের পাবনা, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে প্রভাব থাকতে পারে এবং রাজশাহী বিভাগের বাকি অংশ, সেই সঙ্গে রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চল, মেঘালয় এবং আসামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। উপকূলে আঘাত করলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ জুড়ে আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে অষ্টানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে উনিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল উত্তরের তেঁতুলিয়াতে চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশ সংলগ্ন ভারতের পূর্ব অঞ্চলের রাজ্যে বেশ করে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং এই সকল অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, নাগপুর, মধ্যপ্রদেশ, কর্ণাটক, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজধানী নয়াদিল্লি এই সকল অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত এবং পরিষ্কার। দক্ষিণ ভারতের আকাশ কিছুটা মেঘলা দেখা যাচ্ছে। যেহেতু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং দূষণের কারণে দেশের উপরে তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় দুই থেকে পাঁচ ঘন্টা উজ্জ্বল সূর্যের কিরণ পাওয়া যেতে পারে এবং তিন থেকে পাঁচ ঘন্টা ম্লান সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু সামনে বৃষ্টিপাত, তাই রবি শস্য আবাদে কৃষক ভাইদেরকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এখন আপনাদের বায়ুচিত্র উপগ্রহে নিয়ে যাচ্ছি। হিমালয় পর্বত এবং পশ্চিম ভারত থেকে একটি শক্তিশালী বায়ু প্রবাহ ভারতের বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগ দিয়ে দেশে প্রবেশ করে বঙ্গোপসাগর হয়ে ভারতের দক্ষিণ অংশে চলে যাচ্ছে। ফলে এই শীতল বাতাস যেহেতু পশ্চিম ভারত এবং হিমালয় থেকে প্রবেশ করছে, ফলে রাজশাহী, খুলনা, সেই সঙ্গে রংপুর এবং পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে রাতে তাপমাত্রা দ্রুত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাতের তাপমাত্রা বেশ কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে।